তারাপীঠে প্রশাসনিক বৈঠক। বীরভূমের তারাপীঠে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বৈঠক। বীরভূমের অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটকের আগমন ঘটে। এবছর 1 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ প্রশাসনিক ভবনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিমবঙ্গ বিধানসভার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক, কোর কমিটির সদস্য কাজল শেখ, তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখার্জি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বৈঠকে প্রধানত কৌশিকী অমাবস্যার সময় তারাপীঠে আগত পর্যটকদের নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়। পর্যটকদের ভিড় নিয়ন্ত্রণ, সুষ্ঠু যান চলাচল এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। বিভিন্ন দপ্তরের যৌথ প্রচেষ্টায় তারাপীঠে পর্যটকদের সুবিধার্থে এবং সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে। এবছরও কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে এক বিশাল ভিড়ের প্রত্যাশা করা হচ্ছে।
হলো আজকে?
আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে প্রাথমিক আলোচনা হলো। তাতে আমাদের মন্দিরের একটা বড় ভূমিকা এবং এবার বলাই হয়েছে যে ভিড়, যে মন্দিরের ভেতরের ভিড় বা মন্দিরের ভিতরের যে ম্যানেজমেন্ট, সেটা এবার মন্দির কমিটি করবে। মন্দির মানে সেবায়ত সমিতিকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারাই করবেন এবং সমস্ত বিষয়টা তারা দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে যে পার্কিংয়ের যে বিষয়টা, সেটা আমরা বলেছি চিলার মাঠ পর্যন্ত করতে হবে এবং আমরা প্রস্তাবগুলো রেখেছি এবং চিলার মাঠ পর্যন্ত করতে হবে। এখানে হোটেল অ্যাসোসিয়েশনকে বলা হচ্ছে কোনো প্যাকেজ, মানে যেটা রটনা আছে, এটা রটনা, কিন্তু কোনো প্যাকেজ নাই, 3 দিনের প্যাকেজ নিতে হবে এ ধরনের কোনো ব্যাপার কিন্তু হোটেল অ্যাসোসিয়েশন বলছে আমাদের কোনো প্যাকেজ নাই। এবং এখানে হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতিও বলেছেন, তিনি বললেন যে কোনো প্যাকেজ নাই, একদিনের জন্য হলে একদিন, দুদিনের জন্য হলে দুদিন, 3 দিনের জন্য হলে 3 দিন তারা থাকবেন, যে যেরকম পারবেন সেরকম নেবেন। আর একটা হোটেলের পক্ষ থেকে বলা হয়েছে একটা হেল্প ডেস্ক তৈরি করার জন্য, হেল্প ডেস্ক তৈরি করার জন্য যে ধরা যাক একজন কেউ নেবে, কোথাও হোটেল পাচ্ছে না খুঁজে, তারা সাহায্য করবেন হোটেলটাতে যেন আসতে পারে, থাকতে পারে, সেই হোটেলের ব্যবস্থাটা তারাই করে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে এসডিও সাহেব আমাদের বলেছেন যে কত অন্যান্য যে কমার্শিয়াল পার্কিংগুলো আছে, সেই কমার্শিয়াল পার্কিংগুলো কতগুলো আছে, কিভাবে আছে, সেই সমস্ত লিস্টটা আগে দিয়ে দিতে হবে। এবং এরপরে আমরা আরেকবার ডিএম সাহেবকে নিয়ে আর একবার বসবো এবং আধিকারিকদের নিয়েও বসবো। এবং আমরা তো মাসখানেক আগে বসলাম, সুতরাং এর মাঝে এই যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো এবং অন্যান্য ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, পিএইচই, পিএ, পিডব্লিউডি, ডাব্লিউবিএসডিসিএল, সমস্ত ডিপার্টমেন্টকেই বলা হয়েছে।
স্যার, সেচ দপ্তরকে বলা হলো যে কি দ্বারকা নদীর যে মানে যে জঞ্জাল পড়ে আছে
সেটা এসডিও সাহেব কথা বলে নেবেন, ডেকে নেবেন, ডেকে নেবেন, ডেকে নিয়ে।
সেচ দপ্তর না, দ্বারকা নদীর উপরে যে জঞ্জালটা পড়ে আছে এবং দ্বারকা নদীতে জল রাখার জন্য যে ব্যবস্থা করা হয় সেই নিয়ে কি আলোচনা হলো?
না না, সে নিয়ে আলাদাভাবে কোনো আলোচনা হয়নি, কারণ এরপরে যে সেকেন্ড, আমাদের তো আজকে প্রাইমারি আলোচনা হয়েছে, সেকেন্ডারি যে আলোচনাগুলো হবে তাতেগুলো আসবে।
আর একটা কথা যে এখনও পর্যন্ত তারাপীঠে কোনো পার্মানেন্ট এ নেই, ভ্যাট নেই, সেই ব্যাপারে কিছু আলোচনা হলো?
না, এটা তো আমরা এটা পার্মানেন্ট ভ্যাট করার জন্য তো আমরা তো চেষ্টা করছি, এবং পার্মানেন্ট ভ্যাট যাতে হয় সে ব্যাপারটা আমরা তো এগিয়েছি অনেক,
এবং আপনি দেখবেন তারাপীঠ ঢোকার মুখে জঞ্জালে ভর্তি হয়ে আছে, দুর্গন্ধ ছাড়ছে।
সেগুলো আমরা চেষ্টা করছি যে যাতে ওগুলো ওয়াশ আউট করে দেওয়া যায়।
আর electric supply department কি
electric supply ডিপার্টমেন্টকে বলা হয়েছে, তারা বলেছেন যে না, 1 মিনিটের জন্য যেন লাইন না যায়।
সাপ্লাই ব্যাপারে বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। পাউচ, তারপরে পাউচ এবং তারপরে যে বটল, মানে বটল এতে সেটা কালেক্ট করার সুবিধা হয়, মানে পাউচের থেকে ওটাতে তাড়াতাড়ি গার্বেজটা সুবিধা হয়ে যায়, সে বটলটাও সেটাও পিএইচ ডিপার্টমেন্ট চেষ্টা করছে,
সে যেটা ব্যবসায়ী সমিতি থেকে প্রশ্ন করলো যে পার্ক গাড়ি অনেক আগে বন্ধ করে দেওয়া হচ্ছে,
সেগুলো তুলে ধরা হয়েছে প্রথমেই তুলে ধরা হয়েছে।
সেটা পরবর্তীতে আলোচনা
এবং মানে সেটা বলা হয়েছে যে দুদিন আগে 3 দিন আগে, সেই জন্য পার্কিংয়ের ব্যাপারটা এসডিও সাহেব বলেছেন যে পার্কিংয়ের কতটা পার্কিং হতে পারে সেই লিস্টটা দিয়ে দেবে।
না, গাড়ি বন্ধ যেটা।
গাড়ি বন্ধটা তার উপর নির্ভর করছে।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news, Tarapith.